গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো পার্সেল একটা চলে এসেছে আমার ছেলেদের জন্য। তো চলো দেখা যাক এর মধ্যে কি আছে। এটা কিন্তু আমি খুলতে পারবো না, কেন কি আমার ছেলেই এটা মানে পার্সেল আসলে সেগুলো ওই খোলে, আমাদের খুলতে দেয় না।
এটা কি এসছে? দাদাভাই খুলবে। এটা কি এসছে এটা মুঝে পাতা হ্যায়। কি বলতো?
ফ্রেম।
না না, ফ্রেম আসেনি, ফ্রেম এত ছোট হয়? আরে বইগুলো।
ইয়ো মাঙ্গা এসে গেছে। Death Note, One Piece, Naruto, Jujutsu Kaisen, Demon Slayer. বন্ধ করো।
মাসি টিফিনই করছো?
আর খাবোই না আমি।
টিফিনই করছো মাসি?
হ্যাঁ, তোমার ওই যে মেয়ে মেয়েকে তোলো।
হ্যাঁ বাবা, তুমি টিফিন কে ওরমই বলো।
মাসি এখন টিফিনই করছে।
গেছি দোকানে লোক নেই, তারপরে একজন নিয়ে গেল দুটো, তারপরে আমাকে ভেজে দিল খোলা।
কি? ও
হ্যাঁ
আমি তো কথা মাঝখানে মানে শেষ তো করবো কথা না শুনি।
আগের দিন বাটিতে ছাদে লঙ্কা দিয়েছি, উল্টে মনে হয় নিচে পড়েছে।
হ্যাঁ, ওই যে হ্যাঁ ওরা খাচ্ছে।
ওপরে দিলে হাওয়া যা দেয়, ও তো তুমি দিয়েছিলে ওপরে হাওয়া।
তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এবার চলে এসেছি রান্নাঘরে। দেখো টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখো আমি আজকে কী রান্না করব। এই যে এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, আজকে আমি এঁচোড় করব, আর বাকিটা দিদি করে গেছে। আর এই যে আদা আর রসুন পেস্ট করা রয়েছে। এবার চলো এঁচোড়টাকে নামিয়ে নেওয়া যাক জল থেকে। আর ওইদিকে চলো দিদি কী রান্না করে গেছে ওটা দেখিয়ে দিই তোমাদের। এই যে হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে করেছে, উচ্ছে মাছ দিয়ে করেছে, আর এটা মাছের তেল।
দিদি রান্না করে যাওয়ার পরে যে রান্নাটা মানে বাকি থাকে, যেটা আমি করি, সেটা কিন্তু আমি বেশিরভাগ দিন মেয়েকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে করি। কিন্তু আজকে দেখলাম মেয়ে এখনও ঘুমোচ্ছে, মানে ও সকালে একবার উঠেছিল, তারপর আবার ঘুমোচ্ছে। তাই ভাবলাম ফটাফট রান্নাটা সেরে ফেলি, তারপরে না হয় ওকে স্নান করানো যাবে। আজকে যেহেতু আমার ছেলের স্কুলও ছুটি আছে, মানে ওর তো এক্সাম চলছে, তো গ্যাপে গ্যাপে ছুটি আছে, তো ও সকালে পার্সেলটা এসেছিলো, ওই জন্য উঠেছিল, ও কিন্তু আবার গিয়ে বুড়োর পাশে ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো আমার এঁচোড় রান্না কিন্তু কমপ্লিট। আর ওদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, আমার ছেলেও উঠে পড়েছে। এবার যাব মেয়েকে স্নান করাতে।
মাম্মা কই? মাম্মা এসো, স্নান করতে হবে। এই যে পুচু এসো।
দেখো মেয়েকে সবে তেল মালিশ করতে শুরু করেছি, তার মধ্যে কিন্তু আরেকটা পার্সেল চলে এসেছে।
তার জন্য হ্যাঁ,
ব্লু কালার আসলো কেন?
কি ওর কালার
ব্ল্যাক দিয়েছিলাম।
রিফান্ড করবো নাকি?
না না থাক। এ বাবা, তো কালার তো চেঞ্জ হয়ে যাবে ঘরের সাথে বাবা। আমি তো ঘরের সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করছিলাম।
কি হবে না?
ঠিক আছে, নেভি ব্লু তো ঠিকই আছে।
ভেতরে দেখি কত ভালোই বড়।
আরেকটা ভাঁজ আছে,
ও অনেক বড়।
ভাঁজ করে রেখে দেবে এখন। হ্যাঁ, এটা তোমার ঘরে পাতার জন্য এটা। হুম, ভালোই লাগছে না বাবা?
কত দাম নিল ওটা?
Six hundred. বেশ, ভাঁজ করে রেখে দাও। আচ্ছা, বুনুকে তেল মাখাতে মাখাতে উঠে এসেছি আমি। আমি যাই তাহলে।
ইংরাজি বলে।
মাম্মার কাণ্ড দেখো, উপর হওয়া শিখেছে, ব্যাস উপর হয়ে বেশিক্ষণ থাকতে পারে না, তারপরে কাঁদে। এই যে আবার সোজা করে দিলে আবার কাঁদবে, সোজা করে দিলে আবার কাঁদবে। হ্যাঁ, উপর হয়ে থাকতে পারে না, শিখেছে উপর হওয়াটা, শিখেছে উপর হওয়াটা। এই যে, এই যে, এটা কি, এটা কি?
তো এখন বাজে সন্ধে ছটা, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে এখন একটু মাম্মাকে নিয়ে ওর সাথে খেলছিলাম। আর ওদিকে বাবাই পড়তে বসেছে, আর আমি এখন যাব ওদের জন্য কিছু একটা সন্ধ্যের বেলার জন্য একটা টিফিন বানাতে। তো সেটাই বুঝতে পারছিলাম না আজকে ওদের কী বানিয়ে দেবো।
মশা মশা, ওলে বাবালে, মজা, কত মজা।
কই কই দুষ্টুটা, একটু ঘুমাবে না তুমি? শোনো, একটু ঘুমাবে না? ঘুমাবে না? এখন দাদাভাইদের জন্য আমি কি বানাবো? কি টিফিন খাবে দাদাভাইরা? কি খাবে? হুম, চলো তুমি ঠাকুমার কাছে থাকো, হুম, দাদাভাইদের জন্য টিফিন বানাই, চলো।
তো আজকে কি টিফিন বানাবো বুঝতে পারছিলাম না, তো তাই দোকান থেকেই চিকেন রোল নিয়ে এসেছিলাম, সেটাই ওরা খেয়েছে। এখন ওরা পড়তে বসেছে। এখন বাজে সাড়ে নটা, অনেকক্ষণ আগেই খেয়েছে, এখন না।
বাই।
পড়বো, আমি বনুকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। এদিকে আমি মশারি টানিয়ে বিছানা করে মাম্মাকে শুয়ে দিয়ে এসেছি, এবার যাবো ওকে ঘুম পাড়াতে। তো দেখো ও কি সুন্দর একা একা কিন্তু খেলছে, ওকে একা রাখলেও কিন্তু কোনো প্রবলেম করে না, ঠিক এইভাবে খেলতেই থাকে। এখন বাজে দশটা পনেরো আর মাম্মা কিন্তু এখনও ঘুমোয়নি।
কই কই দাদাই কই?
দেখো ও জেঠু এসছে, ও এখন বাইরে চলে এসেছে জেঠুর সাথে নিচে যাবে ঘুরতে।
দাও মোবাইলটা দাও না।
একটু যাও না উপরে ঘরে দেখে আসো।
বাবা
এই উপরে ঘরে দেখে আসো, যাও। ওটা নিয়ে যাও পুচকিটারে।
দাদা দোকান থেকে আসার পরে কিন্তু ওকে প্রায় নিচের ঘরে নিয়ে যায় ঘুরতে, তার জন্য দেখো এখন কত আনন্দ পাচ্ছে।
পাখির মতোই আওয়াজ, দেখো তুমি।
উনি কিন্তু ঠিক বুঝে গেছে যে ওকে নিয়ে এখন বেউ বেউ করতে যাওয়া হবে।
দেখ না মনে করবো ওরে হাসি।
ওইগুলো ডিস্টার্ব করে, ওই যে আলাদা থাকে এইগুলো।
বুনু
মোবাইলটা উপরে নিয়ে নাও।
বুনু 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 বুনু
ওরে বাবা,
দুজনে খেলছে মিলে।
বুনু বুনু
এরপর বুনুকে ছেড়ে যেতে পারবো না কোথাও, দেখবা বুনু কাঁদবে।
বুনু।
হুম, লেগে যাবে, লেগে যাবে।
এরপর বলবো যে বিয়ে দেবো, বলবো কি হবে?
মা দাও না, মা মোবাইল নেবো না, দাও না
ওরে বাবা, ওরে বাবা,
এই যে চশমা লাগিয়েছে।
ওই যে এবার বন্ধুকে বিয়ে দেবো, তখন দেখবা কি হবে।
এই একটু ঘুমোলো না, এখন যাচ্ছে ঘুরতে।
ভাই, পাসওয়ার্ড দাও তো ভাই।
হ্যাঁ, বোনকে বিয়ে দেবো, তখন দেখবো কি হবে, তখন কি হবে। হ্যাঁ হ্যাঁ, বোনকে এখন উপরে যাবো নাকি আমি?
এই যা, জেঠুকে জেঠুকে দেখে যাও না, সব লাইট জ্বালিয়ে রেখেছি দেখো।
ও বাবা।
বাহ।
তো এখন বাজে পৌনে এগারোটা, আর এই যে দেখো মাম্মা ঘুমিয়ে পড়েছে। এবার ওকে শুইয়ে দিয়ে আমি যাব ডিনার করতে। তো বন্ধুরা আমাদের কিন্তু ডিনার কমপ্লিট। আর এই যে দেখো আমার মাম্মা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, আর আমার বাবাই ওই যে এখন মাঙ্গা পড়ছে। আমি এখন ঘুমোবো। তো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।